الذي خلق الإنسان وعلمه البيان والصلاة والسلام على رسوله الكريم أما بعد. قال الله سبحانه وتعالى في القرآن العظيم أعوذ بالله من الشيطان الرجيم الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو الغفور عزيز الغفور آمين. وقال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آمين. আলহামদুলিল্লাহ, হেলেঞ্চা বাইতুল মামুর জামে মসজিদের কাজের সম্প্রসারণ, অগ্রগতি এবং সমস্ত মুসল্লিদের অংশগ্রহণের একটি মাহফিল যা পৃথকভাবে মা বোনদের জন্য আয়োজন করা হয়েছে, যে মাওলায়ে কারিম আমাদেরকে এই মাহফিলে আসার তৌফিক দান করলেন, মাহবুদের শানে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
লাখো কোটি দরুদ সালাম তেলাওয়াত করছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মহিলাদের আওয়াজ শোনা যাচ্ছে, ভলান্টিয়াররা আছে, আপনারা দাঁড়াই থাকেন। আমি তিন বছরে বুঝি নাই আমার হেলেন স্যার মায়েরা বোনেরা কত ভদ্র। আপনারা কোনো অভিযোগ দেবেন না, যার যার জায়গায় বহিরাগত নেতৃত্ব দিয়ে থাকেন, ভিতরে আমার মা বোনেরা ঠিক করে নেবে, বলেন আমিন, এবং সব আওয়াজ বন্ধ হয়ে যাবে। আর দৃষ্টি আকর্ষণ করছে রাস্তায় যারা, যদিও পুরুষদের আসতে বলা হয়নি, এবং মাইকে আমিও শুনলাম যে পুরুষরা আসার প্রয়োজন নাই, তারপরে যারা এসেছেন অনুগ্রহপূর্বক সামনের চেয়ারগুলোতে বসে পড়ুন। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। আমি আজকের অনুষ্ঠানের শুরুতেই ধন্যবাদ জ্ঞাপন করছি আমার পরম শ্রদ্ধেয় ভাজন আমার অভিভাবক তুল্য আপনার এই এলাকার এই হেলেঞ্চা ইউনিয়নের, আমি ভাইস স্যারকে প্রায় বলি, আমাদের সাবেক চেয়ারম্যান মহোদয় জনাব আইজুল হক খোকা স্যার, যিনি হেলেঞ্চাকে একটা মা পাখির মতো নিজের ডানা দিয়ে ঢেকে রেখেছেন। তো হেলেঞ্চা তখন বুঝবে যখন পাখিটা থাকবে না, মা পাখিটা থাকবে না। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে আজকের অনুষ্ঠানটা মূলত আমার সুলতান ভাই যে কথাগুলো বললেন, আমার যোগ্যতা দক্ষতার কথা এতটুকু না, যতটুকু মনে করেন এতটুকু নয়। আমি এতটুকুই বলি, কোন এক মজলিস চলছিল, তো সেখানে এক দোয়ার মজলিসে দোয়ার আয়োজন হচ্ছিল। তখন আমি ক্লাস নাইনে পড়ি। আমার ওস্তাদরা ছিল, আমার সিনিয়র ভাইরাও ছিলেন। হঠাৎ করে আমার ওস্তাদ যেন বললেন, আমাদের ওস্তাদগুলো শুধু পড়ালেখায় ওস্তাদ ছিলেন না, তাদের অন্তরগুলো আমাদের যতটুকু এলেম আল্লাহ দিয়েছেন জানা, তাদের অন্তরগুলো কলবে মুতমাইন্নার পর্যায়ে ছিলেন। বলেন আমিন। তো বললেন দেলোয়ার দোয়া করবে আজকে। তো আমি তো বেহুশ অবস্থা, ক্লাস নাইনের বাচ্চা, কি করব? মানে হাত তুলে দোয়া যখন করতেছিলাম, আমি আল্লাহকে কি বলছি জানি না, শুধু কাঁদতেছিলাম। তো আমি দেখলাম সেদিন আমার ওস্তাদও কাঁদলেন। সর্বশেষ পিঠে হাত দিয়ে বললেন, যা দোয়া করে দিবে, যা দোয়া করবি। তা আসলে যোগ্যতা নাই। আমি যখন এই এলাকায় আসছি, খোকা স্যার যখন জানাজার কথা বলতেছিলেন, ভাই স্যারকে বলছেন উনি কি আলিম পাস কামিল পাস নাকি? এত যোগ্যতা মানুষগুলো থাকছেন। তারপরে আমি মাদ্রাসায় দেখেছি, আমার পাশে বসা আছেন পরম শ্রদ্ধা ভাজন ওস্তাজুল আসাতাজা মাওলানা হারুন রশিদ দামাত বারকাতুহুম, তিনি আছেন। প্রতিষ্ঠানে এখনো আছেন আমার মাহবুব ভাই, যার কাছে আমি আটকা পড়লে যাই জানতে, যিনি আমাকে পড়াতেও পারেন। আল্লাহ তাআলাকে এত দক্ষতা দান করেছেন। আমাদের দেখা, আমাদের জানা, এলাকার সুযোগ্য আলেমে দিন, আমাদের দোয়া নেওয়ার দরকার, সকলে তার কাছে দোয়া চাওয়ার দরকার। মাওলানা নাজিম উদ্দিন দামাত বারকাতুহুম, যিনি ওস্তাজুল আসাতাজা শুধু না, ওস্তাদদেরও ওস্তাদ, তাদের এখন যারা ওস্তাদ তাদেরও অনেকের ওস্তাদ। আমি স্যারকে দেখেছি যখন ওনার কথা ওঠে শ্রদ্ধায়।